আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে অ্যাডসেন্সের চিঠিটা আনবক্স করতে হবে আপনাদের সেই বিষয়টা দেখাবো। মানে আমার ভিডিওটা দেখেন আর হচ্ছে আমি কিভাবে অ্যাডসেন্সের চিঠিটা কেমন ভাবে পিনটা এসে সেই বিষয়টা দেখাবো আপনাদের। অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটা পুরো ফুল দেখবেন, আপনারা যেন উল্টোপাল্টা কাজ করবেন না। অবশ্যই মানে অ্যাডসেন্স চিঠিটা অনেক গুরুত্বপূর্ণ পেমেন্ট পাওয়ার জন্য। অ্যাড্রেস ভেরিফিকেশন না করতে পারলে আপনাদের অবশ্যই কিন্তু পেমেন্ট অ্যাড্রেস, ট্যাক্স সার্টিফিকেট এগুলো অ্যাড করতে পারবেন না। বাট এটা ভালোভাবে আনবক্স করবেন সেই বিষয়টা আমি দেখাবো। আপনি এখানে চলে আসবেন, প্রথমটা এখানে যাবেন, যাওয়ার পরে এটা আনবক্স করবেন বিসমিল্লাহ বলে। মানে প্রথমের দিকে এটা এরকম করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করার পরে মানে প্রথম দিকে যখন দেখতে পাচ্ছেন এই লোগোটা, এই লোগোটা প্রথমে দেখতে পাচ্ছেন, এই যে লোগোটা, মানে এই লোগোটা দেখতে পাচ্ছেন যে দাগটা রয়েছে, এখান থেকে শুরু করে এখানে নিয়ে আসবেন পুরো। পুরোটা নিয়ে আসার কারণে আপনাদের অবশ্যই ভালোভাবে দেখতে হবে। কারণ হচ্ছে প্রথমে আস্তে আস্তে বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ নাম করে এটা ছিঁড়বেন আস্তে আস্তে, যেন ভুল না হয়, কোনো দিকে না যায়, যেন চিঠির পিনটা না ছেড়ে, সেই দৃষ্টি আকর্ষণ করে মানে আস্তে আস্তে এটা করতে হবে আনবক্স। আমি আনবক্স করা শুরু করে দিয়েছি, আনবক্স করা শুরু করে দিয়েছি, আনবক্স করছি, দেখতে পাচ্ছেন আমি ফুলভাবে এটা আস্তে আস্তে করতে হবে, বাট জোরে করলে ছিঁড়ে যেতে পারে পিনটা, সমস্যা ঘাটতে হতে পারে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা অ্যাডসেন্স চিঠি, আপনারা সবাই জানেন এটা পাওয়া মানে সোনার হরিণ পাওয়া। আর হচ্ছে ইউটিউব থেকে আর্নিংটা জানেন অনেক বেশি হচ্ছে। আপনারা অবশ্যই এভাবে করবেন, অবশ্যই এইভাবে নিয়ে এটা এইভাবে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসবেন। আমি আজকে চিঠিটা পেয়েছি, মানে আজকে এই পিনটা বসাবো। কারণটা হচ্ছে পিন না বসালে মনে করেন আমি পেমেন্ট অ্যাড্রেস ডিটেলস বসাতে পারছি না। আমার এই যে পোস্ট অফিস থেকে একটু ছিঁড়াতা দিয়েছিল, তো তার জন্য দুঃখিত, তার জন্য দুঃখিত। এটা আমি ভালোভাবে ছিঁড়ার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে করছি ভাই, আপনারাও তো আঁকাবাকি করবেন না, এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আপনার আবারও বললাম, আর হচ্ছে অনেক চিন্তা ভাবনা করে অ্যাডসেন্স চিঠি পেতে হয়। এটা এইভাবে ভাঁজ করে নেবেন, কারণ হচ্ছে আঁকাবাকি করার দরকার নাই, আপনি সময় নিয়ে করবেন। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিভাবে অ্যাডসেন্সের চিঠি পেলাম, কত ভিউ থেকে কত আর্নিং হলো, সবকিছু টেলিগ্রামে শেয়ার করবো। আপনি অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। আর আস্তে আস্তে করবেন এটা কিন্তু ভাই, জোরে করলে আপনার এখানে অনেক ক্ষতি হতে পারে। এটা আমি কিন্তু অনেক ধীরে সুস্থে করছি। বিসমিল্লাহ বলে এটা খুলবো। এই দেখেন যে 6 সংখ্যার যে পিনটা, সেটা এইভাবে পেয়ে যাবেন আপনারা। অবশ্যই ভিডিওটা দেখবেন, কি অ্যাড্রেস আছে, আপনার সবকিছু ডিটেলস আছে, আপনি পিনটা বসাবেন। এই দেখেন এই পিনটা কিন্তু বসিয়ে ফেলে দিলে এর কোনো আর কাজ নাই। আমি বসিয়ে ফেলবো, আপনারা পিনটা দিয়ে কিছুই করতে পারবেন না। আপনি ভিডিও নিয়ে পিন ছাড়তে পারেন, ফেসবুক ছাড়তে পারেন, আপনি যখন রানিং কি করবেন অবশ্যই আপনি দেখতে পারবেন এখানে পিন পিন লেখা রয়েছে। আপনি অবশ্যই এটা দেখতে পাচ্ছেন যে 6 সংখ্যার পিন, এটা দেখতে পাচ্ছেন। সাইন আপ করেছি, পেমেন্ট ভেরিফিকেশন করেছি, সাবমিট ইমেল পিন দিয়ে আমি এটা দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্সে কিভাবে চিঠি আসে সেটা দেখিয়ে দিয়েছি আপনাদের। যদি ভিডিওটা ভালো লাগে সেভাবে দেখবেন, কিন্তু অ্যাডসেন্স আমি যেভাবে দেখাইছি আপনারা সেভাবেই কিন্তু এটা আনবক্স করবেন। আর উল্টো পাল্টা করলে আপনার যদি পিনটা যদি ছিঁড়ে যায়, এই পিনটা যদি আপনাদের কোনো ছিঁড়ে যায় সাধারণত কিন্তু আপনি বসাতে পারবেন না, বুঝতে পারবেন না, তাহলে আপনার আবার পাঠাতে হবে, 1 মাস ওয়েট করতে হবে। 1 মাস পরে ওয়েট করলে আপনার পেমেন্ট হোল্ডও হয়ে যেতে পারে। আপনারা যেমন হচ্ছে ভুল করেও মনে করেন ভোটার আইডি কার্ড সাবমিট করবেন, আপনারা অবশ্যই চাইবেন যে ন্যাশনাল আইডি কার্ড, যেমন হচ্ছে বাপ মা ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করবেন, কিন্তু ভোটার আইডি কার্ড করলে ভেরিফাইড হচ্ছে না, ফেইল্ড হয়ে যায় বারবার। আচ্ছা, আপনার বাপের মায়ের বা এনআইডি কার্ড সাবমিট করবেন, ন্যাশনাল আইডি কার্ড যেমন স্মার্ট কার্ড বলা হয়, তা সেগুলো সাবমিট করলে আপনারা অবশ্যই 100% ভেরিফাইড করবেন একবারে। আর হচ্ছে চিঠিটা পাঠাবে, তার আপনারা 1 মাস ওয়েট করবেন, তার মাধ্যমে 1 মাসের মধ্যে আপনারা চিঠিটা পেয়ে যাবেন, বেশি সময় লাগবে না। আমি আবারও দেখাচ্ছি, চিঠিটা কিন্তু এখানে পিন লেখা থাকবে, আপনাদের এখানে পিনটা লেখা থাকবে, আপনারা চেষ্টা করবেন পিনটা ভালোভাবে বসাতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব এবং হচ্ছে টেলিগ্রামে জয়েন থাকবেন। আমি কত ভিউ থেকে কত আর্নিং করছি সেটাও আমি দেখাবো আপনাদের, ওয়েট করবেন। আমি টেলিগ্রাম স্ক্রিনশট করবো কত মিলিয়ন ভিউ, কারণ আছে গাইডলাইনের কারণের জন্য ইউটিউবে সবকিছু শেয়ার করা যায় না, বাট আমি চেষ্টা করবো টেলিগ্রামে শেয়ার করতে। লাইভ স্ট্রিম আইবো, কিভাবে ভিডিও এডিট করি, কিভাবে ভিডিও শুট করি, সেগুলো সব ক্লাস নেওয়া হবে টেলিগ্রামে। আপনার টেলিগ্রামে জয়েন থাকবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ। ঠিক আছে।